কিরে কস না করে, ক ক ক ক।
এই তোকে শেষবারের মতো কইতেছি ক, তা নাহলে কিন্তু তোকে একেবারে শেষ করে ফেলে দেবো কিন্তু। ক।
তোরা আমার তিন দিন ধরে মারতাছস, মারের উপর মার, মারের উপর মার। তোরা কি একবার আবার জিজ্ঞেস করছস আমি কি উত্তর দিব?
কিরে তুই ওরে কি এখনো জিজ্ঞেস করস নাই?
আমি ওরে কি জিগাইতাম? ভাই কয়টা বাজে?
ভাই ওর কাছে টাইম জিগাইলেন কে?
টাইম জিগাইছি দেখে থাপড় দেওয়া লাগবো।
আরে ভাই ওই তো বুবা, কথা বলতে পারে না। আপনি দুটা থাপ্পড় মারছে মানে এখন দুইটা বাজে।
কপাল ভালো দূরে পাইছিল, বারোটা বাজলে আজকে আমার খবরই আসছিল।
ভাই আপনার নাম কি?
জামাত আলী মন্ডল।
আপনি কি ফেসবুক চালান?
হ চালাই।
তো আপনার ফেসবুক আইডির নাম কি?
কিউট বয়।
বাবা সারাদিন ধরে কিছু খাইনি বাবা, কিছু দেন বাবা।
আমার কাছে এখন নাই বাবা, পরে এক সময় আসেন বাবা, এখন যান বাবা।
কি রে এটা তোর বাবা? তোর বাবা ভিক্ষা করে কো? এর আগে তো কোনোদিন কোষ নাই।